আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে সবে বারাতের দিন। আগে যে পরিমাণে মাংস চলতো সবে বারাতের দিনে, এখন তার কিছুই চলে না। কারণ আজকে একটা গরু মানে গরু কাটছি, দেখেন গরুটা কাটার পরে এই যে একটা রান আছে, এই যে আছে মাংস, আর ওই যে এক পাটটা আলাম রয়েছে দেখেন। এতক্ষণে মানে গত বছরের কথাই বলি, দেখেন এই একটা গরু কাটছি, অর্ধেক রয়েছে এই জায়গায়, আর সব এই জায়গায় রয়েছে বলে চললে। দশ কেজির মতো বিক্রি হয়েছে সব মিলে। মানে অন্য অন্য বছর আমি দেখছি আমার জানা মতে এতক্ষণে একটা গরু ভালোভাবে চলে যাবে, তারপরে হচ্ছে সামনেটা সামনে। অন্যান্য বছর দাঁড়ান দেখতেছি, তোমার আব্বার আব্বা আমি দিচ্ছি কাকা, এক মিনিট দাঁড়াও কাকা। এখন কাহিনী হচ্ছে যে এই গরুটা মানে এতক্ষণে মানে অন্যান্য বছর দুইটা তিনটা চারটা গরু যায় সবে বারাতের দিনে, আর আজকে ভাই সবে বরাত মনে হচ্ছে না, মানে কাস্টমার তো কাস্টমার, মানে কোনো লোকই নাই বাজারেই, কোনো লোক নাই দেখছেন। আর কালকে হচ্ছে সরকারি বন্ধ, ঠিক আছে, তারপরেও মানুষ আজকে একটু মানে যারা যারা হচ্ছে এমনি খায় মাংস তাদেরও কাউরে দেখতেছি না আজকে, এরকম একটা অবস্থা। তো এই হচ্ছে কিছু বেচা কেনার অবস্থা সবে বরাতের। তো দেখা যাক, সবকিছু আপনাদের দেখাই দেবো। আর এই গরুটা বললে বিশ্বাস করবেন না, এই গরুটা লস যাবে। এই গরুটা হচ্ছে আপনার বিরাশি হাজার টাকা দিয়ে কেনা, কিন্তু মাংস হবে সম্ভবত একশো দশ কেজির ওভার একটু হইতে পারে। তারপরে যা হবে আমি দেখাই দেবো, সমস্যা নাই। তো এই হচ্ছে গরুটা, ঠিক আছে, এই সব কিছু এই জায়গায় আছে। পা আজকে হচ্ছে বাসায় নিব, ঠিক আছে, আজকের পাটা বাসায় নিব। তো দেখা যাক, সবকিছু আপনাদের দেখাবো কি দেখি অবস্থা, কতটুকু কি বেচা হইলো সবই আপনাদের দেখাই দেবো আজকে সকাল মানে দুপুরের সময় হচ্ছে হিসাব করবো। এখন যদি বাসায় যাই তাহলে দুপুরের সময় হিসাব করবো, আর না হইলে মানে যতক্ষণ থাকি ততক্ষণ হিসাব করে তারপরে দেখাই দেবো আপনাদের। বিকালবেলাও থাকতে পারি, আমি না থাকলেও ভাই থাকবে, ঠিক আছে। কতটুকু মাংস হইলো, কতটুকু বিক্রি হইলো দুপুরের ভিতরে সেটা আপনাদের দেখাই দেবো, সমস্যা নাই। এখন হচ্ছে বিকাল, আর ওই জায়গায় আমরা দুপুর পর্যন্ত মানে কি করে চলে আসছিলাম, পরে বিকালবেলা আবার গেছিলাম, তো বিকালবেলা সেরকম বিক্রি হয় নাই, এই কারণে বিকালবেলা বাসায় চলে আসছি। আর এখন হচ্ছে বিকাল না, মানে প্রায় সন্ধ্যা, ঠিক আছে। আর এখন গোয়াল তালা মারা, এই কারণে ভিতরে ঢুকলাম না। মানে এই যে গরুটা, এই গরুটা হচ্ছে হঠাৎ করে ওই এটা তো ষাঁড় গরু, ওর পরে যেটা আছে ওইটা, তো ওইটার মানে হঠাৎ করে পায়ে ব্যথা পাইছে। সেটা হচ্ছে আপনার ব্যথাটা আমরা আগে টের পাই নাই, কেননা যে সময় আমরা গরুটা আনছিলাম ওই সময় হচ্ছে মানে এত পরিমাণে ফাজিল বোঝে নিত যে মানে হঠাৎ করে এক গোয়ালের থেকে যদি বের হয় তাহলে যে কোনো গরু একটু ফাজলামো করে। এ কারণে হচ্ছে আপনার ওই গরুটা একটু পায়ে মানে দৌড় দিতে গিয়ে আরেকজনের ঘর ভেঙে ফেলছিল, মানে ঘর বলতে রান্নাঘর। তো ওই সময় পায়ে ব্যথা পাইছিল, আমরা টের পাই নাই। আসার পরে এখন ব্যথা একটু বাড়ছে, একটু বলতে কি ভালোই বাড়ছে। তো এই হচ্ছে কিছু কাহিনী। তাছাড়া আপাতত যে গরু আছে আলহামদুলিল্লাহ সমস্যা নাই। আর মেন যেটা কাহিনী আপনাদের বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে ওই গরুটা কিছু বেচা কেনা হয়েছে, যেটা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এটাই, ঠিক আছে। আর এর ভিতরে মানে কেনা হয়েছে, মানে কেনা হয়েছে হচ্ছে আপনার বাহাত বিরাশি হাজার টাকা দিয়ে, ঠিক আছে, কেনা ছিল। তো তারপরে এর ভিতরে আবার কাহিনী হচ্ছে এক্সট্রা তিন কেজি শুধুমাত্র তেল আছে, ঠিক আছে, যেটা হচ্ছে মানে পরে মাংসের সাথে চলে যাবে, ঠিক আছে। তো সেই হিসাব করলে তিন কেজির দাম আসে একুশশো। তো তারপরে যেটা যোগ করলে হয় দুই হাজার টাকা ধরলেই হয়, ঠিক আছে। তো মাংসের সাথে ওইটা চলে যাবে, ঠিক আছে। এক ওজনেই যে পরিমাণে মাংস আছে, চৌচল্লিশ কেজি পাঁচশো গ্রাম মাংস আছে। তো এই মাংস ফ্রিজের থেকে বিক্রি করলে ওই সাথে সাথে মানে পাঁচ কেজি তেলও কিছুই না। তো এই হচ্ছে কিছু কাহিনী। তো সব মিলিয়ে দেখা যায় যে আপনার যে লস নাই, ঠিক আছে। লস নাই বলতে এখন যে পরিমাণে আছে একেবারে লেভেলে লেভেলে আছে। এরপরে আপনার <laughs> একটা কাহিনী বলি আপনাদের, শোনেন। আমাদের যে কর্মচারী আছে, মানে যে হচ্ছে মাংস কাটে, সোহাগ ভাই, তার হয়তো অনেকে ছিলেন। তো সে কি করছে, একটু চালাকি করছিল, একজনের ভুড়ি দিছিল দুই কেজি বাকি, ঠিক আছে। তো আমি দিতে চাইছিলাম না। তারপরে যে এক মহিলা হচ্ছে নিতে আসছিল, তার স্বামী হচ্ছে আমার বলছে কি যে টাকা দিয়ে দিবে সে। তো সেই ক্ষেত্রে বিকাশ নাম্বার দিছিলাম আমি, বিকাশে দিয়ে দেওয়ার কথা ছিল। তো আমি দিতে চাইনি, পরে ভাই গেছিল, ভাই যাওয়ার পরে বলতেছে যে ভাই, আমি জিজ্ঞাসা করছি যে এই কাহিনী, বলতেছে প্রথমে একটু মোড়ামুড়ি করছে, বলতে পরে বললে দিয়ে দে, সমস্যা নেই, দিয়ে যে কোনো একটা হবে, যা আবার হবে। তো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি আর খেয়াল করি নাই, আর ওইটা ধরাও হয় নাই। এই যে যে হিসাব দেখতেছেন না, দেখছেন না আপনারা, এই হিসাবের ভিতরে কিন্তু ওইটা নাই। ওই জায়গায় দুই কেজি ভুড়ির দাম হচ্ছে পাঁচশো টাকা, আড়াইশো টাকা করে কেজি। তো যাই হোক, কাহিনী হচ্ছে ওই দুই কেজি ভুড়ি হচ্ছে আপনার ধরা হয় নাই। দুই কেজি এখন যোগ দেন আপনারা, যোগ দিলে আরো পাঁচশো টাকা বেশি, মানে পঁচিশশো টাকা মোট বেশি হবে। তো এই হচ্ছে কিছু কাহিনী, এই পঁচিশশো টাকায় হচ্ছে লাভ। এখন হচ্ছে আপনার কাহিনী যেটা মানে ঝামেলা, সেটা হচ্ছে যে আপনার ওই মাংস দুই কেজি, মানে যে ভুড়ি দুই কেজি, ভুড়ি দুই কেজি হচ্ছে আপনার, আমি বিকালবেলা বিকালবেলা মনে পড়ছে, পরে ফোন দিছি। ফোন দেওয়ার পরে বলতেছে যে আমারে সোহাগ ভাই ফোন দিয়ে বললো যে মানে টাকাটা আমার কাছে দিতে, তার বেতন থেকে কেটে রাখছে। কিন্তু সে কিন্তু আর আজকে উল্টো এক কেজি মাংস নিছে। আমরা কিন্তু কোনো মাংস টাংস মানে তার বেতন থেকে কোনো টাকা কাটি নাই। কারণ ভাই মানে যদি সে টাকা দিয়েই দেয় তাহলে তার থেকে কাটবো কি করতে? সে আর এটা বলছে তার কাছে দিতে, মানে ওই পাঁচশো টাকা মায়ের হয়ে যেত। আমারও খেয়াল ছিল না, হঠাৎ করে নাম্বার দেখে খেয়াল পড়ছে যে এই নাম্বারটা, হ্যাঁ, তারপরে মনে পড়ছে হুট করে।
তারপরে ফোন দিয়ে বললাম ভাই আপনি এখনই টাকা দেন, আর নইলে মনে করেন টাকা যদি তার কাছে দেন, পরে দিলে তার কাছে দিলে আবার দেওয়া লাগবে। পরে বললো যে আচ্ছা ভাই নিয়ে যান। পরে এক দোকানে গেছিলাম, মানে যে যাইতে বলছিল ওই দোকানে, তো ওই দোকান থেকে পরে আমার দিয়ে দিছে। সে ফোন দিয়ে বলছে আমার টাকা দিয়ে দিছে। তারপরে ভাইয়ের কাছে যে বলছি, ভাই বলতেছে এরকম হলে কেমন হয়? পরে বলতেছে ভাই ঈদের ঈদ পর্যন্ত থাক, আর নাহলে ভাই ঈদের সময় যে একটা চাপ থাকবে, ওই চাপ আপনার আমরা সবাই মিলে মানে মানে এত সহজে মানে সলভ করতে পারবো না। বুঝতে পারতেছেন যে একটা দুইটা গরু ওই সময় যাবে না। ঈদের সময় নর্মালে এক এক দিন পাঁচটা সাতটা দশটা গরুও যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের একটু টাফ হবে, মানে উনি হচ্ছে কোবাইতে পারে, আর উনি কোপাবে সবসময়, উনি কোপাবে আর একজন কোপাবে, দুইজন কোপাবে, আর হচ্ছে দুজন মাপার জন্য থাকবে, একজন টাকা নেওয়ার জন্য থাকবে। আর আমরা হচ্ছে আমি, মনির ভাই আর দু একজন হয়তো কি থাকতে পারে, যারা হচ্ছে আপনার ভিতরে থাকবো, মানে মানে গরু কাটার ওই জায়গায় থাকবো। তো যাই হোক, এই হচ্ছে কিছু কাহিনী। তো বিস্তারিত একদিন পরে বুঝাই দিব। আজকে আজান দিয়ে দিচ্ছে, নামাজ পড়তে যেতে হবে। তো আজকের মতো পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে।